অনুষ্ঠান বাড়িতে মাছের মাথা দিয়ে মুগের ডাল আমরা খেয়েই থাকি, আর তার স্বাদ কিন্তু অপূর্বই হয়। আর সেই রকম স্বাদ যদি আপনারা পেতে চান তাহলে সুজাতার রান্নাঘর অবশ্যই দেখতে হবে। তো চলুন, নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আর এই মাছের মাথা দিয়ে মুগের ডাল আমি কিন্তু ঘরোয়া প্রসেসেই করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর কিছু টিপসও আমি আপনাদের শেখাবো যে এর স্বাদটা কীভাবে সুন্দর হয়। তো এর জন্য আমি এক বাটি পরিমাণ মুগের ডাল নিয়েছি, আর নিয়েছি গোবিন্দভোগ চাল, আর নিয়েছি গাজর কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি টমেটো কুচি, রসুন কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। আর এখানে নিয়েছি কাতলা মাছের বড় সাইজেরই একটু মাথাটা আমি নিয়েছি। আর মাছের মাথা দিয়ে ডাল রান্নার জন্য বড় সাইজের মাছের মাথা নিলেই ভালো লাগে খেতে। আর মোস্ট ইম্পর্ট্যান্ট ব্যাপার হলো এই ডাল ভেজে নেওয়াটা। ডাল যদি ভালো করে ভাজা হয় তাহলেই কিন্তু এর স্বাদ বহুগুণ বেড়ে যাবে। আর এটাকে কিন্তু একটু মানে কম আঁচে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই ডালটাকে বেশ একটু হালকা লাল লাল করেই ভেজে নিতে হবে। পোড়াও যাবে না, অথচ একটু বেশ সোনালি সোনালি কালার আসবে, সেই রকম করেই ডালটাকে ভেজে নিতে হবে, তবে কিন্তু এর স্বাদ বহুগুণ বেড়ে যাবে। তো ডাল ভাজাটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি একটা কড়ার মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এবার ওর মধ্যেই দিয়ে দেবো তিন চারটে শুকনো লঙ্কা, হ্যাঁ, আর দিয়ে দেবো জিরে, এক চামচ পরিমাণ সাদা জিরেই দিয়েছি, আর পরিমাণের কিছুটা পরিমাণই এখানে দিয়েছি হিং। এবার এতে একটু রসুন কুচিটা দিয়ে দেবো। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হলেই ওর মধ্যে অ্যাড করে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও কিন্তু একটু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দেব গাজর। গাজরটাকেও না একটু ভেজে নিতে হবে, আর টমেটো কুচি। এখানে আপনারা যদি চান মটরশুঁটিও ব্যবহার করতে পারেন। এবার একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে এক চামচ পরিমাণ আদা বাটা ওটাও দিয়ে দেব। দিয়ে ওটাকেও বেশ একটু ভেজে নেব। বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। মশলাটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটাকে কিন্তু মানে ধুয়ে রেখেছিলাম। আর ডালটা কিন্তু খুব বেশি ধোয়া যাবে না, সাদা জলটা বেরিয়ে গেলেই সেই মানে পর্যন্ত ধুতে হবে, না হলে কিন্তু ডালের যে একটা মানে স্বাদ বা গন্ধ সেটা চলে যাবে। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে নেব, তবে খুব বেশি নাড়াচাড়া করব না, যেহেতু আমি ডালটাকে আগে ভেজেই রেখেছিলাম, জাস্ট একটু মশলার সাথে মিশিয়ে নেওয়া। এবার মাছের মাথা দিয়ে ডাল রান্না অনুষ্ঠান বাড়ির স্বাদটা তো পেতে চাই, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। আর এই গোবিন্দভোগ চাল দিলেই কিন্তু এর স্বাদটা পুরো অনুষ্ঠান বাড়ির মতোই হয়ে যাবে। খুব সুন্দর একটা বেশ গন্ধ বেরাবে। ডালটা তো আমি নাড়ছি, এবার দিয়ে দেবো এর মধ্যে গরম জল। আর এই ডাল রান্না করতে কিন্তু সবসময় আপনারা গরম জলই ব্যবহার করবেন। গরম জল না ব্যবহার করলে না এই ডালের স্বাদ পুরোপুরি মানে অন্যরকম হয়ে যাবে, আর সেরকম একটা স্বাদ পাবেন না। এবারে একটু খানিকক্ষণ আমি ফোটাতে দিয়েছিলাম, প্রায় সেভেন্টি পার্সেন্ট মতোই এটা ফুটে গেছে আর কি। এবারে এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়ে খানিকক্ষণ আমি এটাকে ঢেকে রেখে দেবো। আর এই ডালটার মধ্যে থেকে না খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। এইবারে এই মাছের মাথাটা দিয়ে একটুখানি ঢেকে রেখে দিলে মাছেরও একটা ফ্লেভার সুন্দর একটা বেরিয়ে আসবে, আর ততক্ষণে ডালটাও বেশ একটু ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। তো ঢাকনা খুলে আমি কিছুক্ষণ পরে দেখব, তো ডালটাও আমার প্রায় সেদ্ধ মোটামুটি হয়েই গেছে। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন ডালটা কিন্তু আমার খুব ঘন হয়ে গেছে, আমি এতে কিন্তু জল ব্যবহার করব। আর আপনারা যদি কেউ চান, মনে করেন যে না না আমি জল ব্যবহার করবো না, এরকমই ঘন ঘন খাবো, সেটাও খেতে পারেন, কিন্তু সেটাও খেতে দারুণ লাগে। তো আমি পুরোপুরি এরকম খাবো না, তো সেই কারণে আমি এতে একটু জল ব্যবহার করব। তো পরিমাণ মতো নুন আর চিনি এখানে দিয়ে দিয়েছি। এবারে এতে আর একটু গরম জলও আমি এখানে দিয়ে দেব। একটু গরম জল, আমার এখানে ডালটা অনেকটাই আছে পরিমাণে, তো সেই কারণে আমি একটু জলও আর একটু ব্যবহার করলাম। দিয়ে এটাকে আর একটু কিছুক্ষণ ধরে একটু ফোটাবো। তো ফোটানোর পরে এটা রেখে দিলে না আবারও এটা একটু বেশ বসে ঘন হয়ে যাবে, যেহেতু এখানে চাল দেওয়া আছে তো বেশ ঘনও হয়ে যাবে। আর মুগ ডালটা কিন্তু আমি এখানে ঘেঁটে দেবো না, একটু গোটা গোটা মতো বেশ আকৃতির থাকবে, খেতেও দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। পাঁচ মিনিটের মতো একটু ফুটিয়ে নিলেই এটা একটু ঘন হয়ে বসেই যাবে। তো মাছের মাথাগুলো একটু ভেঙে দিলাম আমি। ডালটা এবারে বেশ ফুটে উঠেছে, এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার এর মধ্যে আমি দেব একটু গোলমরিচের গুঁড়ো।
আর ধনে জিরে আর একটু গরম মশলা সব কিছু একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে এবার দিয়ে দেব। দিয়ে গ্যাসটাকে অফ করে দেব। তারপরে এখানে আমি এক চামচ ঘি ব্যবহার করব। ঘিটা কিন্তু একটু দিতেই হবে, তবে না একটু মানে অনুষ্ঠান বাড়ি অনুষ্ঠান বাড়ির স্বাদটা পাবেন। আর এটাকে একটু ঢেকে খানিকক্ষণ রেখে দেবো, তারপরে কিন্তু এটা কিন্তু পুরো ঘন হয়ে বসে যাবে একেবারে ডালটা। একটু নাড়াচাড়া করে দেবো, তাহলে ঘিটা সমস্ত জায়গায় ছড়িয়ে দেখুন ঘন হয়ে কিন্তু বসে গেছে, কি সুন্দর দেখতেও হয়েছে। আমার আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর সবাই আমার পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, নমস্কার।